টুপি জুব্বা লম্বা দাড়ি রাখিয়া মুসলমানি, বনের পশু জবাই কইরা নাম ফলাইলি কোরবানি রে, নাম ফলাইলি কোরবানি। হায়রে টুপি জুব্বা লম্বা দাড়ি রাখিয়া মুসলমানি, বনের পশু জবাই কইরা নাম ফলাইলি কোরবানি রে, নাম ফলাইলি কোরবানি। ছিল কোরআনের বচন দিও প্রাণ প্রিয় ধন, ছিল কোরআনের বচন দিও প্রাণ প্রিয় ধন। গরু কি তোর এতই আপন, গরু কি তোর এতই আপন, সেই রক্তে হইলি লাল। ঘুম দিয়া কাটাইলি মনা চিরকাল, ঘুম দিয়া কাটাইলি মনা চিরকাল, ঘুম দিয়া কাটাইলি মনা চিরকাল। বড় গরু জবাই কইরা বিয়াই বাড়ি দিলি রান, এক টুকরা মাংসের লাগি কান্দে গরি পোলা পান রে, কান্দে গরি পোলা পান। সেই মাংস ফ্রিজে থুইয়া খাইলি বছর ভরিয়া, গেছে পাপে তাপে বোঝাই হইয়া, পাপে তাপে বোঝাই হইয়া, মরা গাছে শুকনা ডাল। ঘুম দিয়া কাটাইলি মনা চিরকাল, ঘুম দিয়া কাটাইলি মনা চিরকাল, ঘুম দিয়া কাটাইলি মনা চিরকাল।